বৃদ্ধ হয়ে গেছে, ঘর থেকে ঠিক মতো উঠতে পারে না। আল্লাহর বান্দা বাড়িতে গেল, নিজের হাতে কলিজা পাক করলো, নিজের হাতে কলিজা পাক করে মার ঘরে ঢুকলো, মাকে কোলে করে বসাইয়া কলিজাগুলো নিজের মুখে চিবাইয়া চিবাইয়া মার মুখের মধ্যে তুলে দিতেছে। মা খাইতেছে আর মুখে হাসি দিতে আছে। ওই বাবা রে, তুই যেভাবে আমারে আদর করতে আছো, যত্ন করতে আছো, তোর জন্য আমি কি দোয়া করতে পারি? মা বলতে আছি, তোর জন্য আমি কি দোয়া করতে পারি আল্লাহর কাছে? হঠাৎ করে বলতে আছেন, আমার সন্তান, তোমার জন্য দোয়া করলাম, দুনিয়াতে কি তুমি করবা না করবা, আখেরাতে গেলে তুমি মুসা পয়গম্বরের সাথে জান্নাতে থাকবে। মুসা পয়গম্বরের সাথে জান্নাতে থাকবে। মুসা পয়গম্বর বুঝতে আর দেরি নাই, এবার চিন্তা করলেন, দুনিয়ার মানুষরা রে, তোমরা মার খেদমত করো, মার বদদোয়া দিও না। সারা পৃথিবীর পীর সাহেব একখানে স্লোগান দেয় তোমার পক্ষে, মা তোমার বিপক্ষে স্লোগান দেয়, সারা দুনিয়ার কোন আলেম তোমার ঠেকাতে পারবে না। মা তোমার পক্ষে আছে, মা যদি বিপক্ষে চলে যায়, সারা পৃথিবীর কোন পীর মশাই তোমার বাঁচাইতে পারবে না। অথচ পীরকে আমরা মুরগি খাওয়াই, ডিম খাওয়াই, ভুনা করি গোস্ত খাওয়াই, গরু খাওয়াই, ঘরে মা আছে, মার খেদমত করি না, মাকে একটা আপেল দেই না, অথচ পীরের মুরগা জবাই করে খাওয়াই, হুজুরটারে মুরগা জবাই করে খাওয়াই। হুজুরে খাওয়ান ভালো কথা, পীরে খাওয়াইবেন ভালো কথা। ঘরে যদি মা থাকে আর মা যদি বলে বাবা কোথাও যাবি না, কোথাও যাইতে পারবে না, মা যদি বলে নফল ইবাদত করতে পারবে না, আমার খেদমত করবে, নফল ইবাদত বাদ দিয়া তুমি মার খেদমত করবে। ওই যে দুর্রাস, দুই জুমা আগে দুর্রাস ইবাদতখানা করছে, ইবাদতখানার মধ্যে নামাজ পড়তে তালা, রুমের সব জানলা দরজা লাগাই দিয়া নামাজে দাঁড়াইছে। জুররাসের মা ডাকতে আছে, জুররাস তুমি কি করো? জুররাস চিন্তা নামাজ পড়তে আছে, চিন্তা করতে আছে, মা ডাকে, আমি তো নামাজ পড়তে আছি, এখন কি করবো আল্লাহ? মা ডাকে, আপনার নামাজও পড়তে আসি, নামাজ ছেড়ে দেব না, আমি নামাজ পড়তে থাকবো। চিন্তা করতে করতে মা ডাক দেয়া চলে গেছে। এভাবে তিন চার দিন ডাক দিছে। যখন এই মা ডাকতে গেছে তখন এই দুর্রাজ নামাজ পড়ার জন্য দাঁড়ায় গেছে, আল্লাহর সাথে পাপ লাগাই দিয়েছে। এবার মা রাগ হয়ে বলছেন, দুর্রাজ, মায়ের মুখটা দেখতে চাও না রে সন্তান, মার মুখ দেখতে চাও না, তুমি বেশ্যার মুখ দেখে তোমার ইন্তেকাল হবে।
মার মুখ যেহেতু দেখতে চাও না, বেশ্যার মুখ দেখে তোমার ইন্তেকাল হবে। মা দোয়া লাগাই গেছে। পরের দিন ওই মহল্লার একজন দেহ ব্যবসায়ী মহিলার প্রার্থীর বাচ্চা খালাস হয়ে গেছে। মহিলা এখন বলতে আছে,
যখন ধরা খাইবে, কার কথা বলবে, কার কথা বলবে? নিজেকে বাঁচার জন্য দুর্রাসের কথা বলেছেন। যুবকরা যখন ধরেছে, এই তোর ঘরে যে বাচ্চা আছে, এটা কার বাচ্চা? এখন মহিলা বলতে আছেন, ওই যে।